কোন কাকু, এই চ্যাংড়াটা যে মরলো, কি হইছাল?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমাদের যে চ্যাংড়াটা মারা গেল, আমাদের ভাইস্তা, আজকে 3 দিন হয়ে গেল রিত নানির বাড়িতে গেছাল। নানির বাড়ি হইলো ইটাভিটা, আর এই চ্যাংড়াটার বাড়ি হইলো বিটিসি এলাকার সিমলাঝার গ্রাম। বাপের নাম আব্দুল মালেক, চ্যাংড়াটার নাম হইলো Sultan আলী। তো নানির বাড়িতে যাওয়ার পরে এই নানির বাড়িতে থেকে গোসল দেওয়ার গেছাল নদীর পাড়ে। তো নদীর পাড়ে গোসল দেওয়ার যাই হাইরা ডুব দিছে যে, আর এই ডুবের থেকে আর ভাইসা ওঠে নাই। আরো লোকজন আছে, তারা না দেখা করে ডুবালু নামাই দিছে। প্রায় 300-400 মানুষ নামছে জাল টাল নিয়ে। ওন থেকে মোটামুটি আধা কিলোমিটার বাইরে নিয়ে যে পাওয়া গেছে। তো এটা হইলো দুর্ঘটনা। হাতুর জানা না।
নদীত কি একলাই নামছাল নাকি আর কে নামছাল?
একলাই নামছাল। তা হাতুর না জানার জন্য তার মানে পিছলা খেয়ে ওই ইয়ে গেছাল গা, বেশি পানিতে গেছাল গা। ওন থেকেই মোটামুটি নাই, নাই, নাই। তো এটা হইলো বিশেষ ঘটনা। যে চ্যাংড়া আনা হয়েছে, এইটাই চ্যাংড়া যেটা আপনারা দেখতেছেন। বয়স বেশি না, কিন্তু শরীর তো হৃষ্টপুষ্ট হয়ে গেছে। মানে 14 বছর। তো এখানে হইলো কারণ। সবাই এটা আপনারা শিওর করে বেঁকে দেখবার জন্য চান্স করে দিবেন, যাতে বেঁকে দেখতে পারে। এটা হইলো দুর্ঘটনার খবর। ধর্ম করে বেঁকে দেখবার নিকে এটা শিওর করে করে দিয়ে দেয়।